কুল গাছে আসা ফুলগুলি যাতে অকালেই ঝরে না পড়ে তার জন্য যে বিষয়গুলিতে সচেতন থাকতে হবে তাই নিয়েই আজকের ভিডিও। বন্ধুরা, কুল গাছে ফুল আসা যতটা সহজ তার থেকে ফুলগুলিকে গাছে টিকিয়ে রাখা অনেকটাই বেশি কঠিন, যা ছোট ছোট কিছু ভুলের জন্য সব নষ্ট হয়ে ঝরে পড়তে দেখা যায়। তার জন্য প্রথমেই বলবো, গাছে ফুল চলে এলে আর কোনোভাবেই মাটিতে কোনো প্রকার রাসায়নিক সার থেকে শুরু করে কোনো প্রকার জৈব সার ব্যবহার না করা বুদ্ধিমানের কাজ। কারণ রাসায়নিক সার বা জৈব সার দেওয়ার পাশাপাশি মাটিতে কোনোভাবে আঘাত করলে গাছের ফিডার রুটগুলি অনেক সময় কেটে যায়, যার কারণে গাছে নতুন রুট তৈরি করতে গিয়ে ফুলগুলিকে ধরে রাখবার শক্তি নষ্ট হয়ে যায়। এছাড়া গাছে ফুল থাকা অবস্থায় কোনোভাবেই রাসায়নিক সার ব্যবহার করা একদমই উচিত নয়। দ্বিতীয়ত বলি, গাছে ফুল চলে এলে মাটি যাতে কোনোভাবেই শুকিয়ে না যায় সেদিকে বিশেষভাবে নজর রাখা প্রয়োজন। কারণ মাটি শুকিয়ে গেলেই জলের অভাবে ফুলের বৃন্তগুলি সব শুকিয়ে জল শোষণ করার ক্ষমতা হারিয়ে ফেলে, যার কারণে পরবর্তী সময়ে মাটিতে জল দেওয়া হলেও সেই জল আর ফুল শোষণ করতে পারে না, যার কারণে ফুলগুলি সব শুকিয়ে ঝরে পড়তে দেখা যায়। তার জন্য সঠিক মাত্রায় জল দিয়ে মাটির ময়শ্চারাইজার সঠিকভাবে ধরে রাখতে হবে। এবার বলি, গাছে ফুল চলে এলে কোনোভাবেই বোরন থেকে শুরু করে পটাশিয়াম ঘটিত কোনো প্রকার সার বা পটাশিয়াম সালফেট 0050 একদম ব্যবহার করা উচিত নয়। কারণ পটাশিয়াম ব্যবহারের পরে আবহাওয়ার অত্যাধিক রদবদল ঘটলেই ফুলগুলি তা সহ্য করতে পারে না, যার কারণে ফুলগুলি সব ঝরে পড়তে দেখা যায়। গাছে ফুল থাকা অবস্থায় কোনোভাবেই কোনো প্রকার রাসায়নিক কীটনাশক ব্যবহার করা একদম উচিত নয়। কারণ কীটনাশক ব্যবহারের ফলে ফুলের পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গ বা পিঁপড়েদের আনাগোনা বন্ধ হয়ে যায়, যার কারণে পরাগায়নের অভাবে ফুলগুলি সব ঝরে পড়তে দেখা যায়। তাই যত সময় গুটি ফল সেট না হচ্ছে তত সময় পর্যন্ত কোনোভাবেই রাসায়নিক কীটনাশক ব্যবহার করা একদম যাবে না। এছাড়া গাছে ফুল থাকা অবস্থায় জিঙ্ক পাউডার জলের মধ্যে গুলিয়ে মাটিতে ব্যবহার করা হোক বা গাছে স্প্রে করা হোক, কোনোটিই করা চলবে না। এই বিষয়টি খেয়াল রাখবেন। সবার শেষে বলি, একটি কথাই বলবো, কুল গাছের ফুল ধরে রাখবার জন্য শুধুমাত্র একটি জিনিসই যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড। তবে 1 লিটার জলে 0.5 ml মিশিয়ে সপ্তাহে একদিন করে ব্যবহার করতে থাকবেন। এতে করে কোনোভাবেই কোনো ফাঙ্গাস দ্বারা ফুলগুলি ঝরে পড়ার কোনো প্রকার ভয় থাকবে না।
বন্ধুরা, জাস্ট এই কয়েকটি বিষয়ে সচেতন থেকে পরিচর্যা ঠিকঠাকভাবে করতে পারলেই আপনাদের কুল গাছের ফুলগুলি টিকে থাকবে, যা থেকে প্রচুর পরিমাণে কুল পাবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।